নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন দিন নিয়ে চলে এসেছি। তো এখন এই সবে মাত্র বারোটা বারোটা উঠেছি আমি, মোটামুটি ওই সাড়ে সাতটার দিকে উঠেছি। মাহিকা স্কুল যাবার যাওয়ার মানে যাব নিয়ে যাবো বলেই উঠেছিলাম। তো উঠলাম, উঠে কালকে রাত্রিতে গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য প্রবলেম ছিল, তো গ্যাসটা লাগাতে আর পারছিলাম না। তোমার দাদাভাই ওঠেনি, আর তার জন্য আর মাহিকে পাঠানো হলো না। দুধ না কিছু না খাইয়ে তো আর পাঠানো যায় না। তো আজকে আর তোমার দাদাভাই এমনি আজকে ছুটি নিয়েছে, একটু শরীরটার তো ঠিক নাই, তো ছুটি নিয়েছে। তো চলো সারাদিনটা কি করি না করি পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না, এটা তোমাদেরকে বলবো। যদি দেখার ইচ্ছা থাকে তাহলে ফুলভাবে দেখো, আর যদি না দেখার ইচ্ছা থাকে স্কিপ করে দেখো না। স্কিপ করলে কি চ্যানেলে ক্ষতিটা হয়। আর আমি একটা কমিউনিটিতে একটা ভিডিও একটা লিঙ্ক দেবো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এরকম স্কিপ করে করে ভিডিও দেখে কমেন্ট করে যাওয়া, তো সেটা আমার চ্যানেলেও ক্ষতি, তোমার চ্যানেলেও ক্ষতি। তো সেটাই বলবো যে দেখার ইচ্ছা থাকে ফুলভাবে দেখো, আর যদি না দেখার ইচ্ছা থাকে কেউ দেখো না ভিডিওটা, কেউ স্কিপ করো না। স্কিপ করলে চ্যানেলে ক্ষতি হয়ে যাচ্ছে। মানে ইমপ্রেশন দিচ্ছে, ওয়াইটির কোনো দোষ নেই, ওয়াইটি কিন্তু আমাদেরকে যথারীতি ইমপ্রেশন দিচ্ছে, ইমপ্রেশনটা প্রথম থেকে কিন্তু ঠিকঠাকভাবেই থাকছে। আর সাব টু সাব করেছি, এবার সাব টু সাব করার ফলে কি ওটা ঠিকই আছে, কিন্তু সাব টু সাব করলে এটা বলছে যে তোমার ভিডিও যদি না দেখে ঠিকভাবে তাহলে কিন্তু সেটা চ্যানেলের পক্ষে খুবই ক্ষতি হচ্ছে। তো সবাইকে একটা কথাই বলবো, ভিডিও দেখার ইচ্ছা থাকলে ফুলভাবে দেখো, স্কিপ করে করে ভিডিওটা দেখো না, ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেটা চ্যানেলের মানে পক্ষে প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে, সেটাই বলবো। চলো দেখতে থাকো কী করলাম না করলাম। তো দেখো আজকে দেখো বানিয়েছি হচ্ছে ভেজ ম্যাগি। এই ম্যাগিটা কিন্তু সত্যি কথা আমরা একটা চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেখানে এরকমভাবেই ম্যাগি বানিয়েছিল, তো সেরকম করে বানিয়েছি আজকে ভেজ ম্যাগি। তো অন্য কিছু থেকে মনে হয় আমাদের এটা খেতে বেশি ভালো লাগে, তো আজকে বানিয়ে দিলাম। তো দাদাভাই বললো যে এরকম করেই খাবো, তো বানিয়ে দিলাম। কেমন হয়েছে তোমরা একটু দেখতে বলো তো, বেশ কালারফুল ম্যাগি। চলো তোমার দাদাভাই খেয়ে নিক, তারপর আবার তোমাদের কাছে আসছি।
তো স্কুটি আজকে শিখলাম প্রথম, তো স্কুটি স্কুটি শিখে তারপরে একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো কি কী কী কিনে নিয়ে এলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, এই দেখো একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, একটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে নিমকি টাইপের যে বিস্কুটগুলো হয় চাটা খাওয়া চা দিয়ে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, আর এটা হচ্ছে আতপ চাল। তোমরা বুঝে নাও এবার, আমার কমেন্ট করে বলো যে এটা দিয়ে কি হবে, বুঝে নাও সবাই, বুঝতে পেরেছো অবশ্যই। আর এটা হচ্ছে তিল, তিল কিন্তু এখানকার সত্যি কথা খুবই ফ্রেশ তিল। আমাদের ওই দিককার তিলে একটু নোংরা থাকে, কিন্তু এদিককার তিল দেখো পুরো পরিষ্কার তিল, সাদা তিল। আর মাহির জন্য টিফিনের জন্য এই দেখো দুটো কেক নিয়ে আসা হয়েছে, আর তিনটে কফির পাতা, এই দেখো, আর চিনি, চালের আটা, দুধ, আমুল তাজা দুধ লিকুইড, আর একটা অ্যালোভেরা জেল, কান পরিষ্কার জন্য বার, আর দুটো সাবান, চাট মশলা, আর হচ্ছে উষ্ণ চাল ভাতের জন্য, আমাদের ডেলি খাওয়ার জন্য। তো চলো সন্ধ্যে সন্ধ্যে জেলে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। তো ফাইনালি চাটা খেয়ে আর যে বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, নিমকি বিস্কুট, তার সঙ্গে চায়ের সঙ্গে চাটা বেশ জাস্ট দারুণ ছিল, জমে গেল পুরো আজকে চাটা। তো তারপরে সবজি টবজি কাটলাম আর আটা মাখলাম, তো তারপরে রান্না বসিয়ে দিচ্ছি। চলো কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো সবজির মধ্যে বুঝতে পারছো আলু, কুমড়ো, বিনস, ফুলকপি, গাজর, বেগুন, সব কিছু, বিট, সব কিছু দিয়ে একটা মিক্সড ভেজ একটা তরকারি করছি। বুঝতে পারছো অল্প তেল, তেল দিইনি বললেই চলে, এই দেখো তেল ছাড়াই একবারে মোটামুটি। আর একটা শুধু কাঁচা লঙ্কা দিয়েছি, তো সেটা দিয়ে তরকারি করছি। আর হলুদ আর জিরে গুঁড়ো, আর কিছু না, আর কিচ্ছু দিইনি। আর এটার মধ্যে সিমইয়ের পায়েস হবে, তার জন্য দুধটাকে ইয়ে করলাম, ঢেলে রাখলাম। আর এই দেখো আটা মাখা মাখা হয়ে গেছে ইয়ের জন্য, রুটির জন্য। চলো কিছুটা হ্যাঁ করিনি, এটা শুধু হলুদ আর জিরে গুঁড়ো, আর কিচ্ছু দিইনি। আর আলাদা আলাদা করে কোনো রকম কষা কষি কিচ্ছু করিনি আমি। এর মধ্যে শুধু একটু নুন দেবো আর অল্প একটু চিনি দেবো, সেটা দিয়ে কিন্তু আমার তরকারিটা করবো। আর নামানোর আগে অল্প একটু ধনে পাতা দেবো, ধনে পাতাটা দিলে কি টেস্টটা একটু ভালো হয়। আর এরকম করে তরকারি তোমরা যারা করোনি, কিচ্ছু দিইনি, শুধু তেলের মধ্যে এরকম সবজিগুলোকে সব দিয়ে দিচ্ছি। আজকে কুমড়ো ছিল, কুমড়োটা দিতে ভুলে গেছি, তো ফ্রাই হালকা একটু ফ্রাই করে হলুদ আর একটু জিরে গুঁড়ো এসব দিয়ে নাড়িয়ে নিয়েছি। একটু নুন দেবো, একটু চিনি দেবো, জল ঢেলে দেবো, নামানোর আগে একটু ধনে পাতা, হয়ে যাবে আমার তরকারি। চলো একটু করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি।
তো দেখো আমাদের কিন্তু ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে ডিনার। তো ডিনারটা বেরিয়ে নিয়েছি সব কিছু, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আজকে আরও একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সন্ধে দেবার সময় কি কি কথা এগুলো মনে রাখলে আপনার মানে ঘরে সুখ শান্তি হবে। সন্ধে দেবার সময় এই কথাগুলো আপনাকে মনে রাখতেই হবে। সেটা হচ্ছে সবাই বলে যে আমরা ভাত খাওয়া কাপড়ে কি সন্ধে জ্বালতে পারি? সেই ক্ষেত্রে বলবো যে সবাইকে, যে অনেকজন আমাকেও জিজ্ঞাসা করেছে যে ভাত খাওয়া কাপড়ে কি সন্ধে জ্বালা উচিত? আমি সেক্ষেত্রে কি বলেছি না বলেছি বা এটা করলে আপনার ঘরের মঙ্গল হবে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার ঘরে একটাই বেডরুম, তো তাদেরকে তো আর কিছু বলার নেই, ভগবান তো সবই ওপর থেকে দেখতে পাচ্ছে যে কার কী হচ্ছে না হচ্ছে, সেই ক্ষেত্রে ভগবান তাদেরকে কিছু মানে মনেও করবে না। কিন্তু যাদের অনেকগুলো রুম তাদের ক্ষেত্রে আমি বলবো যে সন্ধে নিরামিষ ভাত খান বা আমিষ ভাত খান সেটা কোনো ব্যাপার না, সেই কোনো ওই কাপড়ে কিন্তু সেই ঠাকুর ঘর যেখানে সেখানে না ঢোকাই ভালো ভাত টাত খেয়ে। আর সন্ধে দেওয়া কিন্তু কোনো কাপড়ে ওই ভাত খাওয়া কাপড়ে কিন্তু সন্ধে দেওয়াটা উচিত নয়। আর আরেকটা কথা হচ্ছে সন্ধে দেওয়ার সময় যদি আপনার কাছে কেউ টাকা চায় তো তা তাকে বলবেন যে আমি সন্ধেটা দিই, তারপরে তাকে টাকাটা দেবেন। সন্ধে দেওয়ার সময় কিন্তু আপনি টাকাটা কোনো মতেই তাকে দেবেন না, তাহলে আপনার ঘরের অমঙ্গল হবে। তারপর হচ্ছে সন্ধে দেওয়ার সময়ে কেউ যদি আপনার বাড়িতে এলো, তো এসেই সঙ্গে সঙ্গে যেতে চাইলো, তো তাকে আপনি বলবেন যে আমি সন্ধ্যাটা জ্বালি, আপনি সন্ধ্যাটা জ্বালবেন, শঙ্খ বাজাবেন, একটু ইয়েকে বসুমতীকে প্রণাম করবেন, তারপর তাকে বলবেন এবার আপনি আসতে পারেন, হলো। তারপরে সন্ধ্যা দেওয়ার সময়ই সঙ্গে সঙ্গে যদি আপনি বেরিয়ে যান তাহলে সেটা কিন্তু ঘরের ক্ষেত্রে অমঙ্গল। সেক্ষেত্রে আমি বলবো যে কোনো সময় সন্ধ্যাটা দেবেন, তারপরে ঘরে বসুমতীকে প্রণাম করবেন, সব কিছু করবেন, তারপরে যাবেন। সঙ্গে সন্ধে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো মতেই ঘর থেকে বেরোনোটা উচিত নয়। আর সন্ধে দেওয়ার সময় কেউ যদি খেতে চায় তাহলে কিন্তু তাকে খেতে দেবেন না। শুধু একমাত্র যেসব শিশুরা দুধ পান করে তারা খেলে কিন্তু কোনো অসুবিধা নেই, কিন্তু বড়োদেরকে খেতে দেওয়াটা উচিত নয়, যাতে মা লক্ষ্মী তুষ্ট হয়। তো কেউ যদি খেতে বসতে মানে বসে যায়, মানে সন্ধে দেওয়ার সময় আপনি আগে খাওয়া সেই মানুষটা খাবারটা খাক, তারপরে একটু নেবেন, তারপরে আপনি সন্ধে জ্বালবেন, সব কিছু করে। এই যে ভোরবেলা যে ব্রহ্ম মুহূর্ত আর এই সন্ধ্যাবেলাটা আপনারা যদি ঠিকঠাকভাবে পালন করেন তাহলে আপনার মন ভালো থাকবে, ঘরে সুখ শান্তি সবই আসবে। তো এই টিপসগুলো ফলো করে দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কোনো অংশে যদি ভালো লেগে লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। Tata, bye bye.